প্রিয় দর্শক, অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সঙ্গে দেশে ব্যাপকভাবে বেড়েছে বীমা খাতের সম্ভাবনা। এই সম্ভাবনাকে সামনে রেখে আর টিভি সাপ্তাহিক আয়োজন উন্নয়নে বীমা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সৈয়দ আশিক রহমান। অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে National Life Insurance Company, Green Delta Insurance Company এবং কর্ণফুলী Insurance কোম্পানি লিমিটেড। দর্শক, মেয়াদ পূর্তির পরেও বীমা দাবির টাকা পাচ্ছেন না অন্তত দশ লাখ গ্রাহক। দেশের উনত্রিশটি জীবন বীমা কোম্পানির তারল্য সংকটের কারণে সৃষ্টি হয়েছে এমন পরিস্থিতি। বীমা খাতের নিয়ন্ত্রক সংস্থা আইডিআর এর হিসেবে দু হাজার বিশ সালের জুলাই থেকে দু হাজার তেইশ সালের জুন পর্যন্ত চার বছরে দুই হাজার সত্তর কোটি টাকার দাবি পরিশোধ করেছে দেশের বীমা কোম্পানিগুলো। একই সময়ে মোট তিন হাজার পঞ্চাশ কোটি টাকার বীমা দাবি অমীমাংসিত অবস্থায় রয়েছে। পরিস্থিতি এমনই যে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানিয়েও মিলছে না সুরাহা। এমন বাস্তবতায় তিরিশ দিনের মধ্যে গ্রাহকদের অভিযোগ নিষ্পত্তির নির্দেশনা দিয়ে গ্রাহক সুরক্ষা গাইডলাইন দিয়েছে নিয়ন্ত্রক সংস্থাটি। গাইডলাইনে পরিচালনা পর্ষদের সমন্বয়ে একটি গ্রাহক সুরক্ষা ও অভিযোগ প্রতিকার কমিটি গঠন করার নির্দেশনা দেওয়া হয়েছে। তবে কেউ কেউ বলছেন কোনো কোম্পানি এই গাইডলাইন অনুসরণ না করলে কি ব্যবস্থা নেওয়া হবে সে ব্যাপারে সুনির্দিষ্ট পদক্ষেপের কথা না থাকায় এমন উদ্যোগ কতখানি কাজে দেবে তা নিয়ে প্রশ্ন তুলেছেন কেউ কেউ। এমন প্রেক্ষাপটে দর্শক, আজ আমাদের আলোচনার বিষয় গ্রাহক সুরক্ষায় বীমা খাতের উদ্যোগ। আর এ বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন Bangladesh Institute for Professional Development B I P এর মহাপরিচালক K M Mortuza Ali, Prime Islami Life Insurance লিমিটেডের deputy managing director Mohammad Anisur Rahman Mia এবং বেঙ্গল ইসলামী লাইফ Insurance লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও C E O M M Monirul Alam. যাচ্ছি মূল আলোচনায়। জনাব মনিরুল আলম, গ্রাহক হচ্ছেন বীমা খাতের প্রাণ, প্রাণ ভ্রমরা বলা যায়। সেই গ্রাহকদের সুরক্ষায় কি ব্যবস্থা বীমা খাতে নেওয়া হয়েছে?
ধন্যবাদ আপনাকে। একটা টপিকস এমন একটা সময় নিয়েছেন যেখানে আপনি শুরুতেই প্রারম্ভেই বললেন প্রায় তিন কোটি তিন হাজার কোটি টাকার উপরে বকেয়া রয়েছে। তো সরকার আমাদের বিশেষ করে আমাদের যে আমাদের রেগুলেটরি অথরিটি আইডিআরএ বেশ কিছু নীতিমালা আমাদের গাইডলাইন আমাদেরকে দিয়েছেন। তো আমি জাস্ট এর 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 প্রেক্ষাপটে আমি একটু আমাদের ব্যাকগ্রাউন্ডটা বলতে চাই, যেখানে আপনি বলছিলেন যে পরিচালনা পর্ষদ, ফান্ড ম্যানেজমেন্ট, সেটা আসলে আমাদের জন্য বড় একটা চ্যালেঞ্জ। আমরা যেটা হয় যেসব কোম্পানিগুলো যেটা বলছেন যে যেখানে আউটস্ট্যান্ডিং ক্লেম আছে, এটা তাদের ম্যানেজমেন্টের অদক্ষতা সেটা বলবো না, সেখানে যদি বলি যে ফান্ড ম্যানেজমেন্টের অদক্ষতা এবং সেখানে নিয়ন্ত্রণ সংস্থারও যদি বলি যে ওনাদের মনিটরিংয়ের ল্যাপসেশন, যে একটা কোম্পানি থেকে টাকা যখন বেরিয়ে যাচ্ছে তো ওনারা টাইমলি ওটাকে ওনারা অ্যাড্রেস করতে পারেননি।
জি জি
সো এরকম ওইখানে আসলে আমাদের কিছুটা মনে হয় যে বর্তমান সময়ে গ্রাহককে কীভাবে সেবা দেওয়া যাবে সেটা আমি বলতেই পারি, কিন্তু কোম্পানির মানে ফান্ড ম্যানেজমেন্ট যদি ঠিকমতো মনিটরিং না হয়, আসলে এই ধরনের প্রবলেম একের পর আবার রিপিট হতে পারে। যদি কোনো কোম্পানি টাইমলি ক্লেম না দেয়, বিরোধ নিষ্পত্তি কমিটি আছে, কারণ বিরোধ নিষ্পত্তি কমিটির ভার্ডিক্ট দিল, টাকা নাই, সেখানে যদি আমার স্ট্রং যদি ইন আসে, যদি যে যারা করেছে অথবা যারা মানে এখন তাদের কাছে এক্সাম্পলারি যদি পানিশমেন্ট অথবা এরকম কিছু মেকানিজম না আসে, তো যা হয়ে গেছে ভবিষ্যতে যাতে না হয় সেই ধরনের আসলে একটা নীতি নির্ধারণ অথবা কিছু প্ল্যান প্রোগ্রাম দরকার, আমি এটা মনে করি।
জি, ধন্যবাদ আপনাকে জনাব আনিসুর রহমান মিয়া। আইডিআর বলছে দেশের উনত্রিশটি বীমা কোম্পানির গ্রাহকের দাবি পরিশোধ করার মতো কোনো টাকাই নেই, তাহলে গ্রাহকদের প্রিমিয়ামের টাকাটা গেল কোথায়?
ধন্যবাদ আপনাকে। ইডরা যে তথ্য দিয়েছে এটা হয়তো একটু কম বেশি, কিন্তু ঠিক আছে। এই যে টাকা গেল কোথায়, একটু আগে আমাদের বেঙ্গল লাইফের এমডি স্যার বলেছেন বিষয়ে যে আপনি নির্ধারিত খরচের বাইরে যদি খরচ করে থাকেন তাহলে টাকা ওইদিকে খরচ হয়ে গেছে, আর যদি টাকা ড্রেনেজ হয়ে থাকে তাহলে ওদিকে চলে গিয়েছে। তো এই যে টাকাগুলো চলে যাচ্ছে এদিক ওদিক, এর জন্য কিন্তু কোম্পানিগুলোর মাঝে মাঝে দেখা যায় সরকারি বা নিয়ন্ত্রিত সংস্থা এসে তাদের তথ্য, তাদের অডিট দিয়ে সব হিসাব কিতাব করে চলে যাচ্ছে। এরপরে যে কার্যকরী ভূমিকা এটি কিন্তু নেওয়া হচ্ছে না। ফলশ্রুতিতে আজকে যেটা এই ফান্ড ক্রাইসিস হচ্ছে, গ্রাহক পেমেন্ট দিতে পারতেছে না, একটা বিপুল সংখ্যক গ্রাহক এখন টাকা না পাওয়ার কারণে বীমা সম্পর্কে অনেক মানে খারাপ একটা ধারণা হয়ে গেছে, বাজে একটা ধারণা হয়ে গেছে আর কি।
জি
তো ফান্ডটা চলে গিয়েছে, বেশি খরচ করা হয়েছে, অনৈতিক খরচ করা হয়েছে, টাকা ড্রেনেজ হয়ে গেছে। এখন এই টাকা ড্রেনেজ অতীতে হয়েছে, ভবিষ্যতে যদি এটাকে বন্ধ করা না হয় তাহলে খাতটা একটা একটা সংকটজনক জায়গায় থাকবে এবং এটা আমরা বলতে পারি যে বীমা সম্পর্কে মানুষের একটা যে নেতিবাচক ধারণা এটা আরও প্রবল হবে।
জি জি ধন্যবাদ আপনাকে জনাব মর্তুজা আলী। গ্রাহকদের স্বার্থ সুরক্ষার ক্ষেত্রে প্রতিবন্ধকতাগুলো আসলে কোথায়? কোন পক্ষের ব্যর্থতার কারণে গ্রাহকরা প্রতারিত হচ্ছেন কিংবা তাদের দাবি নিষ্পত্তি হচ্ছে না কেন?
বীমা শিল্পে আপনার পক্ষ একাধিক, মূল পক্ষ দুটো, বীমাকারী, বীমাগ্রহীতা, ইনশোরার অ্যান্ড ইনশোর্ড।
জি, রাইট,
ইন্টারমিডিয়ারিরা টাকাটা নিয়ে আসে। তো এটা একটা আইনগত চুক্তি। চুক্তিতে বলা হচ্ছে যে বীমা যারা গ্রাহক তারা নিয়মিতভাবে প্রিমিয়াম দেবে এবং ক্লেম পাবে কখন? যখন কোনো ইনসিডেন্ট ঘটবে।
জি
আর গ্রাহককে বলা হচ্ছে তুমি কিন্তু এটা প্রিমিয়াম দিতে হবে যতক্ষণ না কোনো ইনসিডেন্ট ঘটছে, লাইফ বা নন লাইফ যেটাই হোক, ততক্ষণ পর্যন্ত তো টাকাটা আমার কাছে রয়ে গেছে, ব্যাংকারের কাছে, ইন্স্যুরেন্সের কাছে রয়ে গেছে।
তাহলে আমি যে প্রতিশ্রুতিটা ভঙ্গ করছি এবং ভঙ্গ করার আশঙ্কা সৃষ্টি হয়েছে, এই বিষয়টা যেটা বলছিলেন যে আমাদের ব্যবসায়িক বা ম্যানেজমেন্টের ইনএফিসিয়েন্সি কিনা, বলছেন ফান্ড ম্যানেজমেন্টের ইনএফিসিয়েন্সি। তো ফান্ড ম্যানেজমেন্টের ইনএফিসিয়েন্সিটা তো আমার জন্যই হয়েছে, কোম্পানির বোর্ডের জন্য হয়েছে, রেগুলেটরের জন্য হয়েছে। তাহলে পক্ষ আমরা নির্ণয় করতে পারবো না যে কোন পক্ষ দায়ী। আমরা এই যে ব্যাংকের কথা বলা হচ্ছিল যে ব্যাংকে মনিটরিং আছে, কিন্তু আমরা কি রিপোর্ট পাচ্ছি যে সেই ব্যাংক এই কোম্পানি রেগুলেটরের কাছে বলছে যে এটা আইনত দেওয়া যায় না, আপনারা এটা যদি পারমিশন দেন আমরা দিয়ে দেব। তো সেম মে হ্যাপেন, আপনি যখন নিরপেক্ষভাবে ন্যায় বিচারের সাথে কোনো কাজ সম্পাদন করেন না, আপনি যখন প্রভাবে এবং কারো চাপে কিংবা খুশি হয়ে আপনি যদি এই কাজটা করেন, তাহলে তাহলে দেখা যাচ্ছে যে পক্ষগুলো সবাই জড়িত এর সঙ্গে, এক পক্ষ দায়ী নয়। আমার গ্রাহকরা কিন্তু এটা ভালো করেই জানে যে প্রিমিয়াম না দিলে ক্লেম পাবো না, তারা কিন্তু দিয়ে যাচ্ছে আমাকে বিশ্বাস করে, কোম্পানিকে বিশ্বাস করে, বোর্ডকে বিশ্বাস করে, রেগুলেটর এটা টাইমলি ইন্টারভেনশন করবে সেটাকে বিশ্বাস করে। কিন্তু আমি কি করছি, আমি প্রতিশ্রুতি খেলাফি হয়ে যাচ্ছি। ঋণ খেলাফিরা যেমন ঋণ নিয়ে আর ফেরত দেয় না, আমি প্রতিশ্রুতি খেলাফি হচ্ছি।
জি
কিন্তু এখন পর্যন্ত Insurance কোম্পানিগুলো জানে না what is I F R S and how this are to be maintained and how this are to be obligated in the accounting report.
G
স্বচ্ছতা যদি না থাকে আপনি মনিটরিং করতে পারবেন।
রাইট,
স্বচ্ছতা থাকলে আপনার হিসাব ইন অ্যাকাউন্টস হতে হবে কি পরিস্ফুট, পরিচ্ছন্ন এবং true reflection of the company's affairs.
জি
আমরা সবাই কিন্তু ঝুলে আছি ওই একটি কারণে যে সঠিক সময়ের সঠিক সিদ্ধান্ত আমরা নিতে পারছি না।
জি ধন্যবাদ জনাব মনিরুল আলম। গ্রাহকদের সুরক্ষায় একটি গাইডলাইন দিয়েছে আইডিআরএ, সেখানে নির্দেশনা দেওয়া হয়েছে গ্রাহকদের অভিযোগ নিষ্পত্তির জন্য পরিচালনা পর্ষদের সমন্বয়ে একটি কমিটি গঠনের কথা বলা হয়েছে সেখানে, এবং তিরিশ দিনের মধ্যে এই অভিযোগ নিষ্পত্তির একরকম গাইডলাইন কিংবা কথা বলা হয়েছে। এই নির্দেশনা কোম্পানিগুলো কতখানি অনুসরণ করছে বলে আপনি মনে করেন? আমরা শুনবো একটি বিরতির পর। দর্শক, উন্নয়ন বীমা অনুষ্ঠান নিচ্ছে ছোট্ট একটি বিরতি, ফিরছি অল্প সময়ের মধ্যে, সাথেই থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত উন্নয়নে বীমা অনুষ্ঠানে, সঙ্গে আছে আমি সৈয়দ আশিক রহমান। আজ আমরা আলোচনা করছি গ্রাহক সুরক্ষায় বীমা খাতের উদ্যোগ নিয়ে। আমরা ফিরছি আলোচনা। যার মনিরুল আলম, বিরতির পূর্বে যে প্রশ্নটি আপনার কাছে ছিল যে আইডিআরএ একটি গাইডলাইন দিয়েছে এবং বলে দিয়েছে যে একটি কমিটির কথা বলা হয়েছে এবং তিরিশ দিনের মধ্যে অভিযোগ নিষ্পত্তির কথা বলা হয়েছে, কিন্তু এই গাইডলাইন কতটুকু অনুসরণ করছে কিংবা প্রতিফলিত হচ্ছে?
ধন্যবাদ আপনাকে। অ্যাকচুয়ালি এটা তো আমি যেটা বলছিলাম যে যদিও শুরুতে আমি একটু অন্যভাবে কথা বলেছিলাম, বাট আমি মনে করি যে আমাদের বীমা সেক্টরের উন্নয়নের জন্য এবং যারা আমরা যারা ছত্রিশটা লাইফ Insurance কোম্পানি আছে, ছেচল্লিশটা নন লাইফ কোম্পানি আছে, তো এটা এখন রিয়েলাইজ করা হয়েছে আসলে যে কেউ ভালো করছে, কেউ মন্দ করছে, এবং এখন কিন্তু পাবলিক পারসেপশন ক্লিয়ার যে কোন কোম্পানি তাদের কমিটমেন্টটা ভালো আছে, কোন কোম্পানি গুড মানে সার্ভিস প্রোভাইডার। সো এখন যারা ধরেন, হ্যাঁ, আমাদের অনেকগুলো কোম্পানি, কিছু কোম্পানি তো ভালো করছে, they are keeping their commitment. আমি যদি বলি ঢালাওভাবে সবাই খারাপ করছে তা না। সো এখন কিন্তু গ্রাহকটারও চয়েস আছে, তারা কোন কোম্পানিতে তারা পলিসি নিবে, কোন কর্মী কোথায় কাজ করবে, তো এইগুলোর ভিতরে কিন্তু একটা ডিফারেন্সিয়েশন তৈরি হচ্ছে। তো যার ফলশ্রুতিতে যে যে আপনি যেটা বললেন যে আইডিআর যে ডিরেকশনটা দিয়েছে, এটা ডেফিনেটলি এটা একটা আমাদের নির্দেশনা আমাদেরকে হেল্প করছে। বাট এখন প্রতিটা কোম্পানি যারা ভালো করতে চায়, মার্কেটে তাদের পেনিট্রেশন বাড়াতে চায়, তারা সউদ্যোগেই চায় ক্লেমটাকে দ্রুত পরিশোধ করতে। কারণ এটাই এক মানে বীমা করার পরে মানুষের কমিটমেন্ট রাখার একটা জায়গা, সেটা হচ্ছে ক্লেম টাইমলি পরিশোধ করা। আমরা যেটা বলি যে অ্যাকুরেট অ্যান্ড কুইক সেটেলমেন্ট। তো এইটা আসলে এই জায়গাটাতে সব যারা মার্কেটে টিকে থাকতে চায়, দীর্ঘমেয়াদী কাজ করতে চায়, তাদেরকে এখানে অ্যাড্রেস করতেই হবে। তো আমার আমি সে কারণে বলি যে যা হয়ে গেছে, বাট গোয়িং ফরওয়ার্ড সেই প্রবলেমগুলোর থেকে যদি শিক্ষা নিয়ে আমরা আমাদের প্রিকশন নিই, আমি মনে করি যে ডেফিনেটলি আমি এখনও অনেকদিন ধরে Insurance ইন্ডাস্ট্রিতে আছি, but I still I believe যে there will be a change এবং আমাদের ইন্ডাস্ট্রির একটা গুডউইল এবং আমাদের পেনিট্রেশনটা এবং অর্থনীতিতে আমাদের রিফ্লেকশনটা, because যেটা বলেন অর্থনৈতিক অগ্রগতির সঙ্গে সঙ্গে মানে ইন্স্যুরেন্সের প্রয়োজনীয়তা বাড়ে, রিস্ক ফ্যাক্টর বাড়ে। এবং আমার নিজের দেখা সমাজের দিকে তাকালে যে মারা গেলে তো ডেফিনেটলি একটা পরিবারের ক্ষতি হয়, কিন্তু আমার দেখা যে মানুষ অসুস্থতার কারণে তার প্রপার্টি সেল করছে, নিঃস্ব হয়ে যাচ্ছে। সো এখান থেকে আউট অফ যেটা বললাম আউট অফ পকেট এক্সপেন্সগুলো যদি Insurance ট্রান্সফার করা যায়, সেই জায়গাতে আসলে আমাদের সবাই কাজ করা দরকার। এবং সরকারেরও নীতিমালা আছে যে সর্বজনীন হেলথ Insurance ইন্ট্রোডিউস করা। তো এই লিভিং বেনিফিটসের দিকে যদি ফোকাস করি, আমাদের সার্ভিসটা আমি মনে করি ডেফিনেটলি will improve.
ধন্যবাদ আপনাকে। জনাব আনিসুর রহমান মিয়া, বীমা খাতে দু হাজার বিশ সালের জুলাই থেকে দু হাজার তেইশ সালের জুন পর্যন্ত চার বছরে দেশের কোম্পানিগুলো দশ লাখ গ্রাহকের দাবি নিষ্পত্তি করেনি, তাহলে এই গ্রাহকদের কি হবে?
এটা একটা দুর্ভাগ্য, কারণ যে গ্রাহকরা বিশ্বাস করে আমাদের কোম্পানিতে, মানে আমাদের কোম্পানিগুলোতে তারা টাকা রেখেছে, এবং সেই দশ লক্ষ মানে এত আমাদের দেশের বিমাকারীর তুলনায় এত বড় যে অনেক বড় একটা ভলিউম যারা এটা পাচ্ছে না আর কি।
দশ লাখ গ্রাহক।
এখন আমরা যদি বীমা খাতটাকে টিকিয়ে রাখতে চাই এবং আমাদের বীমা কোম্পানিগুলো ভবিষ্যতে ব্যবসার কথা চিন্তা করি, তাহলে এই গ্রাহকের যে টাকা বকেয়া রয়েছে এই টাকাগুলো যে কোনো মূল্যে দেওয়ার একটা ব্যবস্থা করতেই হবে। এই যে দশ লক্ষ গ্রাহক যারা এই বীমা কোম্পানিতে বিশ্বাস করে তারা টাকা জমা দিয়েছে দীর্ঘদিন, কেউ দশ বছর, পনেরো বছর, বিশ বছর, এবং এই টাকাগুলো কিন্তু আছে মাঠকর্মীরা যারা যেখানে বীমা আছে ওখানে তারা এখনও বাস করে, তাদের জন্য কিন্তু এলাকায় থাকাই কঠিন হয়ে পড়েছে, তাদের এলাকায় মুভমেন্ট করা অসুবিধা হয়ে পড়েছে, অনেক ক্ষেত্রে বাড়িঘর বিক্রি করে তারা বিভিন্ন জায়গায় পলায় রয়েছে, এরকম বহু ঘটনা আমাদের জানা আছে। যারা আমাদের কোম্পানির ম্যানেজমেন্টে আছেন, যারা কি পয়েন্ট আছেন, তাদেরকে ডেকে রেগুলেটরি বডি একত্র হইয়া এই টাকাটা যেখান থেকে হোক জিরো পার্সেন্ট ইন্টারেস্ট ওর সামান্য কিছু টাকা ইন্টারেস্ট দিয়ে যদি টাকাগুলা সাবসিডি দিয়ে পরবর্তীতে পাঁচ বছর দশ বছর পরে টাকা রিকভারির কথা চিন্তা করে একটা পরিকল্পনা তৈরি করা হয়, তাহলে এই যে যে অবস্থা সেটার উত্তরণ ঘটবে। তা না হলে আমি আমার জায়গা থেকে বলতে পারি যে বর্তমানে প্রিমিয়াম কালেকশন করে এই এত বিপুল পরিমাণ গ্রাহকের বিপুল পরিমাণ ক্লেম দেওয়ার মতো ক্ষমতা নব্বই ভাগ কোম্পানির নেই।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে জনাব মর্তুজা আলী। মর্তুজা আলী, গ্রাহকদের সুরক্ষায় সবার আগে কোম্পানিগুলোর জবাবদিহিতা নিশ্চিত করা প্রয়োজন। যে মানুষগুলো বিশ্বাস করে আপনার টাকা রেখেছে তার প্রিমিয়াম তারা পেমেন্ট করেনি, জবাবদিহিতাটা আসলে নিশ্চিত করা যায় কিভাবে, কতটুকু প্রয়োজন এবং কতটুকু হচ্ছে?
জি, জবাবদিহিতা নিশ্চিত করতে হলে আমাদেরকে প্রকৃত তথ্যগুলো প্রকাশ করতে হবে। প্রকৃত তথ্য প্রকাশ করে তার হিসাব করতে হবে। এই যে দশ লাখের কথা বলছি, আসলে এটা দশ লাখ না বিশ লাখ কিংবা এক লাখ, we do not know. Someone has given some statistics based on false statement or right statement.
G
এটা তো আমরা বুঝতে পারছি না। তার মানে আসলেই কিন্তু we are not working sincerely, we are not looking in the future that আমার অ্যাকশনটা ভবিষ্যতে গিয়ে কোথায় গিয়ে দাঁড়াবে, দেশের অর্থনীতির জন্য কতটুকু ভালো করছে, এটা বুঝবার মতো ক্ষমতাবান লোকরা কিন্তু বীমা শিল্পে আছে। কিন্তু when I am doing it, I am not looking into the future, I am looking up to my career age, যে আমি এই কয়দিন আছি Insurance ইন্ডাস্ট্রিতে, এতগুলো কোম্পানি এক বছর করে থাকলে তো পঁয়তাল্লিশ বছর থাকা যায়। তো আমাদের many of the chief executives or chief executive officers are thinking like that, যে আমি আজকে এই কোম্পানিতে, কালকে আরেক কোম্পানিতে, কালকে আরেক কোম্পানিতে, and let me do whatever I can.
জি
আমি আমার ফেস সেভ করতে চাই, আমার বোর্ডকে বোঝাতে চাই যে I am doing the best. তো everyone is doing the best, but people are not getting the best.
the best. Thank you জনাব মনিরুল আলম। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি গ্রাহকদের অবহেলা, জ্ঞান কিংবা সচেতনতার অভাবেও সমস্যা তৈরি হচ্ছে এবং পলিসিগুলো তামাদি হয়ে যাচ্ছে। মানে পরিপূর্ণ জ্ঞান না থাকার কারণে তারা বুঝতে পারছে না কি করবে, আর যারা আসলে বিক্রি করার জন্য যায় তারা কোনোভাবে ধরিয়ে দিয়ে তার প্রিমিয়ামটা তুলে নেয়। এক্ষেত্রে গ্রাহক সচেতনতার জন্য আপনারা কি উদ্যোগ নিয়েছেন কিংবা কি ধরনের উদ্যোগের পরিকল্পনা আপনারা করছেন?
ধন্যবাদ আপনাকে। আসলে আপনি রাইট জায়গায় বলেছেন যেটা, যে জানেন যে আমাদের আসলে মানে গ্রাহকের টাচ পয়েন্টকে through our agents. So agent আসলে অ্যাওয়্যার করে, নিড ক্রিয়েট করে গ্রাহকের কাছে এবং প্রোডাক্টটা সেল করে। আরটা হচ্ছে, এটা হচ্ছে যে আমাদের সো এজেন্ট ট্রেনিংয়ের মাধ্যমে প্রতিনিয়ত আমাদের কাজ চলছে এজেন্টকে ট্রেন আপ করা, সো that তারা প্রোডাক্টের রাইট ইনফরমেশন গ্রাহকের সাথে শেয়ার করে। আর একটা যেটা বলে যে গ্রাহকের অ্যাওয়ারনেসটা, সেটাও একটা দরকার, যে আসলে আমাদের ফাইন্যান্সিয়াল নলেজটা আমাদের ইন্ডাস্ট্রি অ্যাজ এ হোল, মানে কান্ট্রি অ্যাজ এ হোল আমাদের আসলে ফাইন্যান্সিয়াল নলেজটা অনেক গ্যাপ রয়ে গেছে, যার কারণে অনেক সময় হয়তো there is a gap.
জি
আমি একজন ক্লেম হ্যান্ডেল করতে গেলে অনেক সময় দেখি যে কেউই ওই স্যার যেটা বলছিলেন সব কিছু হ্যাঁ হ্যাঁ বলে গেছেন
না, আপনি তো ঢাকার কথা কিংবা বড় শহরগুলোর কথা বলছেন, কিন্তু প্রান্তিক অঞ্চলে গ্রামে গঞ্জে কিন্তু একটা ভয়াবহ দৃশ্য, কারণ যারা বিক্রি করার জন্য যাচ্ছে তাদের নিজেদেরই জ্ঞানের সীমাবদ্ধতা আছে এবং তারা ভুলভাল বুঝিয়ে নিয়ে আসছে এবং জানা নিচ্ছে তারাও কিন্তু একটা মিসগাইডের মধ্যে থাকছে এবং অ্যাজ এ রেজাল্ট তাদের তামাদি হয় এবং আরও মানে হতাশার জায়গায় তৈরি হয় তাদের।
মফস্বলে মিস কমিটমেন্ট, একটা হচ্ছে ভুলভাল বুঝিয়ে
এই বিষয়টা নিয়ে আমি আর একটু, এখানে কিন্তু আপনাদেরও দায় আছে, দায়টা নিয়ে আপনার কাছে আমি আসবো, তার আগে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। দর্শক, সময় হলো আরেকটি বিরতি, ফিরছি অল্প সময়ের মধ্যে, সাথে থাকুন। দর্শক, বিরতির পর আপনাদের আবার স্বাগত জানাচ্ছি উন্নয়নে বীমা অনুষ্ঠানে। আজ আমরা আলোচনা করছি গ্রাহক সুরক্ষায় বীমা খাতের উদ্যোগ নিয়ে। আমরা ফিরছি আলোচনায় জনাব মনিরুল আলম। আমি এই যে বিরতির পূর্বে আপনাদের দায়ের কথা বলছিলাম যে সচেতনতার জায়গাগুলোতে আমরা আমরা দেখছি যে আসলে কোম্পানিগুলো কিন্তু তারা কোনো উদ্যোগ নিচ্ছে না। এই যে সচেতনতা বৃদ্ধি করার জন্য যে পরিমাণ ক্যাম্পেইন দরকার, যে পরিমাণ প্রচার দরকার, সেগুলোর মধ্যে কিন্তু আসলে বীমা কোম্পানিগুলো নেই এবং আইডিয়ার কেউ সেখানে কোনো ভূমিকা রাখতে দেখছি না। তাহলে আপনি কিভাবে আশা করেন যে এই বীমা খাত একটা ভালো জায়গায় গিয়ে দাঁড়াবে?
আমাদের ক্যাম্পেইন এবং সোশ্যাল মুভ মানে আমাদের যে পাবলিসিটিটা অনেক কম, ডেফিনেটলি আমি আপনার সঙ্গে একমত। আর যেটা এখন আমাদের লিমিটেড রিসোর্সের মধ্যে যেটা হয় যে আমাদের আসলে মার্কেটিং এক্সপেন্সটা এত হয়, যেটা আমাদের বলছিলেন আনিসা বলছিলেন যেটা, যে তাতে আমাদের আসলে ওই দিকে যেখানে করার দরকার সেখানে অন্য জায়গায় আমরা খরচ করি বেশি।
অন্যান্য ইন্ডাস্ট্রিতে কম।
তো তারপরে যেটা হয় যে আমাদের গ্রাহক সচেতনার জন্য আমাদের এখন যেটা কেওয়াইসি নিয়ে আমাদের খুব কাজ করতে হচ্ছে, রেগুলেটরি রিকোয়ারমেন্টস আছে।
জি
অনেক কোম্পানি যারা ভালো করছে, আমরা কিন্তু এখন গ্রাহককে পলিসি অ্যাকসেপ্ট করার সময় আন্ডাররাইটিং লেভেলেই যখন অনবোর্ড করছি তখনই কিন্তু আমরা ফোন কলের মাধ্যমে তাদের সঙ্গে একটা কমিউনিকেশন এবং শেখান করার চেষ্টা করছি যে মানে তারা যেন বোঝে যে একটা কোম্পানির সঙ্গে তাদের কমিউনিকেশন হচ্ছে এবং একটা পলিসি করছে।
জি জি,
তো এটা আমাকে হেল্প করছে রিটেনশনের জন্যে। আর আমি একটু শুধু তার আগে একটু আরেকটা, যেহেতু আমাদের এই ফান্ড ম্যানেজমেন্টের উপর কথা হচ্ছিল, আরেকটা জায়গায় রিসেন্টলি আমরা দেখি যেটা অনেক কোম্পানি ক্লেম ঠিক মতো দিচ্ছে না, কিন্তু ডিভিডেন্ড দিচ্ছে হাই ডিভিডেন্ড।
এটাও তো একটি বড় ধরনের।
না, এখন এটা রেগুলেটরের সামনে দিয়ে আমাদের আইডিআরএ বিএসইসির সামনে দিয়ে চলে যাচ্ছে টাকা। যদি একটা কোম্পানি মানে কথার কথা বলি, যদি হয়তো ten percent twenty percent profit করতে পারে, তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট প্রফিট করে আর গ্রাহক টাকা পায় না, তো এটা কেমনে একটা আমি জানি না এটা how the regulator is handling this or overlooking this situation. তো এই জিনিসগুলো মানে আমি যেটা বললাম যে সো it's not the হয়ে গেছে তা না, হচ্ছে বছরের পর বছর হচ্ছে।
জি,
এই জিনিসগুলোকে আমরা বলি যে আজকে যদি আমাদের কোনো রেগুলেটর দেখেন, এই বিষয়গুলোকে আসলে দেখতে হবে যে whether they are the insurance companies are actually earning that much of surplus to declare that much of dividend, যেখানে ক্লেম পাচ্ছে না গ্রাহক।
right,
তো thank you Asif ভাই আমাকে একটু সুযোগ দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে জনাব আনিসুর রহমান মিয়া।
যেসব কোম্পানি গ্রাহকদের দাবি নিষ্পত্তি করছে না তাদের বিরুদ্ধে তেমন কোনো কঠোর ব্যবস্থাও কিন্তু আমরা নিতে দেখছি না, কিংবা দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষের পক্ষ থেকে যে শক্ত করে কিছু বলবে কিংবা তারা যে কোনো ব্যবস্থা নিবে সেটাও নাই। আসলে সংকটটা কোথায়, করণীয়টাই বা কি? বিশেষ করে যেসব কোম্পানি যে ডিফল্টার তাদের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে বলে আপনি মনে করেন?
নিয়ন্ত্রিত সংস্থাকে রাখাই হয়েছে কোনো প্রতিষ্ঠানকে নিয়ন্ত্রণ করার জন্য। যখনই সে অনিয়ম করবে তখন তাকে ধরতে হবে এবং তাকে যথাযথ পানিশমেন্টের ব্যবস্থা করতে হবে। তো যদি আমরা নিয়ম থাকে কিন্তু সেটাকে প্রয়োগ করার কোনো আমরা ব্যবস্থা না নিই, তাহলে অনিয়ম আস্তে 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 বাড়তেই থাকবে এবং বীমা সেক্টরে তাই হয়েছে। এখানে বীমা গ্রাহক বীমা করার কতদিন পরে কত টাকা প্রিমিয়াম দিলে সুবিধা পাবো তার একটা মোটামুটি একটা হিসাব করা থাকে।
জি
একটা এজেন্ট পলিসি আনার পরে তাকে কত টাকা কমিশন দেওয়া হবে, কতটা ইনসেন্টিভ দেওয়া হবে সব বলা আছে। কত টাকা প্রিমিয়াম দিলে অফিস দিবে তা বলা আছে, কত টাকা ম্যানেজমেন্ট এক্সপেন্স করা এক্সপেন্স করা যাবে তা বলা আছে। ইভেন ডাইরেক্টররা বর্ষ শেষে প্রিমিয়াম আয় ব্যয় করে যে ডিভিডেন্ড পাবো সেটাও বলা আছে। এই সবগুলাকে লঙ্ঘন করা হচ্ছে এই সমস্ত ক্ষেত্রে। পলিসি বিক্রির থেকে শুরু করে ডিভিডেন্ড পর্যন্ত সব কিছু এমন একটা আর্টিফিশিয়ালি তৈরি করা হচ্ছে। ফলশ্রুতিতে গ্রাহকের জন্য যে টাকা রিজার্ভ থাকা দরকার, যে টাকা তার এটা থাকছে না। এখন যারা টাকা দিচ্ছে না তাদের জন্য দুটো পথ খোলা আছে, যে একদম দুর্বল কোম্পানি যেগুলি দীর্ঘদিন ধরে দুর্বল তাদেরকে এক মার্জ করে দেওয়া, এবং যারা সবল আছে তাদের প্রতি তীক্ষ্ণ নজর রাখা যাতে ভবিষ্যতে এই সমস্ত কোম্পানিগুলো এই অনিয়ম করতে না পারে। আর কোম্পানি দেওয়ার ক্ষেত্রে সরকারকে এই বিষয়ে একটু শক্ত হতে হবে। যে জিনিসটা তৃতীয় হবে সেটা হলো যে অনৈতিকভাবে যে খরচগুলো হচ্ছে এগুলি যারা করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়।
জি
ইনস্ট্যান্ট যদি ম্যানেজমেন্টের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করা হয় তাহলে যারা অন্তত বর্তমানে আছে তারা অন্তত এদিকে পাড়া দেবে না, কারণ দিলে কোম্পানি বন্ধ হয়ে যেতে পারে, আমার চাকরিটাও চলে যেতে পারে।
রাইট,
যতক্ষণ আপনি কঠিন শাস্তির মুখোমুখি অন্যায়কারীকে না করবেন, ততদিন স্থাপন না করতে পারলে ততদিনই অন্যায় চলতেই থাকবে।
মানে দৃষ্টান্ত স্থাপন করতে হবে। ধন্যবাদ আপনাকে। আমাদের আলোচনা একদম শেষ পর্যায়ে জনাব মর্তুজা আলী, বীমা গ্রাহকদের সুরক্ষায় আর কি কি উদ্যোগ নেওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন, কিংবা কি কি উদ্যোগ নেওয়ার সুযোগ আছে বলে আপনি মনে করেন?
আমরা প্রথমত বলি এই যে আমরা ভালো কাজ করছি না। বীমা তো একটা ভালো কাজ, মানুষের উপকার করার জন্য, কল্যাণ কাজ করার জন্য। তো ভালো কাজ করতে হলে ভালো লোকের দরকার। মন্দ লোকে ভালো কাজ করেছে এমন উদাহরণ কোথাও নেই। আমাদের যে জনবল, সেটাকে আপনি বলছেন যে আমরা প্রশিক্ষিত করছি না। এখানে নিয়মটা কি? তাকে আমরা লাইসেন্স দিয়ে দিচ্ছি, আমরা কাজ করার সুযোগ দিচ্ছি উইদাউট এনি ট্রেনিং। তারপর বলছি এক বছরের পরে তুমি যে কোনো দিন ট্রেনিং করলে পারবা। তার মানে কি, তাকে আমি একেবারে অপরিপক্ক ছাগলকে রাস্তায় ছেড়ে দিলাম যে তুই চড়ে খা। যে যখন কোনো কোম্পানি বা প্রতিষ্ঠান যে কোনো দেশের হোক আর্থিক সংকটে পড়ে, তখন সেই ম্যানেজমেন্ট বা সেই বোর্ড বাজেটের যে খাতটা কাটে সেটা হলো ট্রেনিং অ্যান্ড এডুকেশন।
রাইট,
কিন্তু যিনি বক্তা, হ্যাঁ জরুরি তখন, তার জন্য বেশি প্রয়োজন তখন, কিন্তু আমরা সেই খাতটাতেই আগে কাটি যে আমার এত দরকার নেই, ট্রেনিং দিয়ে কী হবে, কবে প্রোগ্রেস হবে, অতএব ওই খাতটা কেটে দিই।
ওটাই সবচেয়ে বেশি জরুরি,
তাহলে আমাদের জবাবদিহিতার যে কথাটা বলছিলেন, let us কি মেক এ ফর্ম, প্রত্যেক কর্মী প্রতিদিন সকালে বলবে আমি এর কাছে গেছিলাম, এর কাছে এতটা মিথ্যা কথা বলেছি, এতটা সত্য কথা বলেছি, এতটা অর্ধসত্য কথা বলেছি, এই এইভাবে তার কাছ থেকে আমি প্রলোভন দিয়েছি, এগুলো তাকে let him be frank declare by himself, এবং সকালবেলা প্রত্যেক দিন সই করবে, আবার এসে রিপোর্ট দিবে।
সেটা তৈরি হবে। জি, ধন্যবাদ,
সে যদি নিজের কাছে নিজের জবাবদিহি দিতে পারে তাহলে সবার কাছে সে জবাব দিতে পারবে এবং পরকালে ঈশ্বরের কাছেও দিতে পারবে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাইকে আজকে আলোচনায় যোগ দেওয়ার জন্য। দর্শক, বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ বীমা কোম্পানিগুলোর বিভিন্ন অনিয়মের ব্যাপারে যেভাবে নমনীয়তা দেখাচ্ছে, তাতে বীমা খাতে জবাবদিহিতা এবং সুশাসন প্রতিষ্ঠা করা যেমন কঠিন, তেমনি গ্রাহকের স্বার্থ সুরক্ষা দেওয়াও সম্ভব নয়। আজকে আলোচকরা যেমনটি বলবার চেষ্টা করেছেন, কোম্পানিগুলোর শুধু নীতি নৈতিকতার উপরে ভর করে গ্রাহকদের স্বার্থের সুরক্ষা দেওয়া সম্ভব হবে না, বরং অনিয়মকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা করা গেলে কোম্পানিগুলোর প্রতারণার হার কমবে। দেশে হাতে গোনা কিছু কোম্পানির অনিয়ম, দুর্নীতি এবং প্রতারণার কারণে পুরো বীমা খাতে গ্রাহকদের আস্থাহীনতা তৈরি হয়েছে। গ্রাহকের আস্থা ফেরাতে হলে বীমা খাতে সুশাসন, স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। পলিসি গ্রহণ থেকে ডিভিডেন্ড পর্যন্ত প্রতিটি স্তরের সংকট চিহ্নিত করে সমাধান করতে হবে। গ্রাহক সচেতনতায় বীমা কোম্পানি এবং নিয়ন্ত্রক সংস্থাকে প্রয়োজনে যৌথভাবে প্রচারণা চালাতে হবে। এজেন্টদের দক্ষতা বাড়াতে প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। দর্শক, আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে আবারও দেখা হবে। জানিয়ে রাখছি, উন্নয়নে বীমা অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে National Life Insurance Company, Green Delta Insurance Company এবং কর্ণফুলী Insurance কোম্পানি লিমিটেড। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।